পেঁয়াজ রসুন ছাড়াও পুঁটি মাছের ঝাল এত ভালো খেতে হয়, ভীষণ সুন্দর খেতে হয়। পুঁটি মাছের ঝাল করার জন্য সামান্য সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। টমেটোটা গ্রেট করে নিয়েছি, মাছ ভেজে নিয়ে তুলে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নুনও দিয়ে দেবো। নাড়তেই থাকবো যতক্ষণ না টমেটোর জলটা শুকনো হয়। টমেটোর জল শুকনো হয়ে এলে এবার দিয়ে দেবো সর্ষে বাটার জল, ওর মধ্যে কাঁচা লঙ্কাও রয়েছে। জলটা ফুটে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ভীষণ সুগন্ধ, খুব সুগন্ধ আসে এই সময়টা থেকে। ধনে পাতা দেওয়ার পর কয়েকবার নেড়ে চেড়ে কড়া থেকে ভীষণ সুগন্ধ আসছে। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্না আমার শেষ। কয়েকবার নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। দেখতেও যেমন অপূর্ব হয়েছে, সত্যিই খেতে তেমনই অপূর্ব।
যতটা সময়।